আসসালামু আলাইকুম। Advanced learning academy math and ইংলিশের পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে সমাধান করব তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৪.২ এর অঙ্ক নং ইয়, ট এবং ঠ, অর্থাৎ একের ইয়, ট এবং ঠ এই তিনটা অঙ্ক আজকে আমরা সমাধান করব। এক নংয়ে দেওয়া আছে যে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর ঘন নির্ণয় করো। তো এই সবগুলোই একের কিন্তু সবগুলোই ঘন নির্ণয় করতে হবে। তো এর আগে আমরা ইয়র আগের অঙ্কগুলো করেছি, আজকে আমরা ইয়, ট এবং ঠ এর তিনটা অঙ্ক সমাধান করব। ইয় নং প্রশ্নে দেওয়া আছে x square minus y square plus z square. তো এর আমাদের ঘন নির্ণয় করতে হবে। ঘন নির্ণয়ের জন্য আমাদের কি এখানে প্রথমে আমরা এখানে কি করব, a plus b whole cube তৈরি করার জন্য আমরা যে সূত্র প্রয়োগ করা দরকার, যেভাবে সাজানো দরকার আমরা ওইভাবে সাজাবো। তো আগে যেহেতু বলছে ঘন নির্ণয় করতে, এজন্য আমরা আগে এর উপরে কি করব, ঘন করব। যেহেতু আমাদেরকে বলছে ঘন নির্ণয় করতে, তাহলে আমরা এর উপরে কিউব দিব। পরের লাইনে প্রথমে আগে আমরা অঙ্ক উঠাবো, তারপরের লাইনে এর উপরে কিউব দিব, তাহলে কিন্তু ঘন হয়ে যাবে। তো এখন আমরা সূত্র এ প্লাস বি হোল কিউবের সূত্র হবে। এখানে আমরা এই প্রথম ব্র্যাকেটের ভিতরে x square minus y square এটাকে আমরা এক ব্র্যাকেটে রাখবো, আর প্লাস জেড স্কোয়ারকে আমরা বাইরের ব্র্যাকেটে রাখবো। এখন আমাদেরকে কিন্তু এই কিউবটা সবার উপরে দিতে হবে, তাহলে কিভাবে দিব, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিব আর তার উপরে আমরা কিউব দেবো, তাহলে কিন্তু এই কিউবটা এক্স স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারও পেলো, আবার জেড স্কোয়ারও পেলো। আবার এখানে কিন্তু আমাদের এ প্লাস বি হোল কিউবের সূত্র হলো। আমরা যদি এটাকে এ ধরি আর এটাকে যদি বি ধরি, তাহলে কিন্তু a plus b whole cube হয়। তো এ প্লাস বি হোল কিউবের সূত্র কি, এ প্লাস বি হোল কিউবের সূত্র হলো a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. আমরা কিন্তু এই সূত্রটা প্রয়োগ করব। তো এখন এখানে আমরা সূত্রের সাথে মিল রেখে রেখে বসাই যে a plus b whole cube, আমার এই প্লাসের আগে যা আছে সম্পূর্ণটাই হলো এ, এই প্লাসের পরে যা আছে সম্পূর্ণটাই হলো আমার বি। তো a plus b whole cube, এখন আমরা বসাবো হলো এ কিউব। তো এখন আমরা এ কিউব কীভাবে বসাবো, আমার এই সম্পূর্ণটা হলো এ, তাহলে আমি দেবো এর উপরে কিউব। তো আগে লিখবো আমি এ, এ হলো কি আমার এক্স স্কোয়ার মাইনাস হলো y, x square minus y square, এটা হলো এ, তার উপরে দিব হলো কিউব। তাহলে আমার কি লেখা হলো, লেখা হলো এ কিউব। এ কোনটা, এ এর আমি যেখানে এ লিখছি তার উপরে যা আছে সম্পূর্ণটাই হলো এ, তাহলে তার উপরে দিলাম কিউব, এ কিউব প্লাস সূত্রে হলো 3, এ কিউব প্লাস আমি এ কিউব দিলাম, এ কিউব, এ প্লাসের প্লাস, এখন থ্রি এ স্কোয়ার, সূত্র হলো থ্রি, আর এ হবে কোনটা, এ হলো আমার এখানে যা আছে এটা হলো এ, এ আমি তো এ লিখিয়ে দিয়েছি, এটা হলো সম্পূর্ণটা এ, থ্রি এ স্কোয়ার, এটা আগে লিখবো তার উপরে স্কোয়ার দিব। থ্রি আমি লিখলাম হলো এ, থ্রি এ স্কোয়ার, এখন তার উপরে স্কোয়ার দিলে এ স্কোয়ার হয়ে যাবে। থ্রি এ স্কোয়ার বি, আবার বি কোনটা, বি হলো এ, জেড স্কোয়ার হলো B, three A square B plus three A B square, three A B square, এটা হলো এ, থ্রি এ, এখন X square minus Y square হলো A, three A B square. তো আমার বি স্কোয়ার হবে কোনটা, এ জেড স্কোয়ার হলো বি, জেড স্কোয়ার হলো বি, তার উপরে দিব হলো square, three A B square plus B cube. তো এখানে আবার বি হলো কোনটা, বি হলো জেড স্কোয়ার হলো বি, এ জেড স্কোয়ার হলো বি, তার উপরে আমি দিব হলো কিউব। তাহলে এখন দেখো আমার সূত্রটা কিন্তু হয়ে গেছে, A cube plus three A square, এটা হলো এ থ্রি এ স্কোয়ার, এটা হলো B three A square B plus three A B square, এটা হলো বি তার উপরে স্কোয়ার প্লাস হলো বি কিউব, আবার জেড স্কোয়ার হলো বি তার উপরে দিলাম কিউব। আমি কিন্তু তোমাদের বোঝার জন্য আমি লিখেছি। তো এখন এটা কিন্তু হয়ে গেল। এরপরে আমরা এর পরের লাইন আবার কি করব, আমাদের কিন্তু প্রত্যেকটা লাইন আমাদের স্মরণে রাখতে হবে যে কোন লাইনে গিয়ে আমাদের কি করতে হবে। এই লাইনটা আমরা আর একটু এদিক থেকে লিখবো, কারণ এই লাইনটা কিন্তু অনেক বড় হবে, তাই আমরা একটু এদিক চাপায় লিখবো। এটা আমাদের স্মরণে রাখতে হবে, হাতের বাম দিক থেকে যত বাম দিকে সরে আসা যায়। তো এখন এবার কিন্তু আবার এবার আমরা দুইটা কাজ করব এই লাইনের ভিতরে। আগেই বলে রাখি, আমাদের অঙ্ক করার সময় আগে পরিকল্পনা করতে হবে যে কোন লাইনে কি করব। এই লাইনে আমরা দুইটা কাজ করব। এখানে দেখো আমি যদি এক্স স্কোয়ারকে এ ধরি আর এটা যদি বি ধরি, তাহলে কিন্তু A minus B whole cube হয় আবার নতুন করে। তাহলে এখানে আমরা এ মাইনাস বি হোল কিউবের সূত্র প্রয়োগ করব। এরপরে এখানে থ্রি আছে আর জেড স্কোয়ার, এটা দেখো গুণ অবস্থা আছে, এই যে ইন্টু জেড স্কোয়ার আর থ্রি, এরা ব্র্যাকেটের বাইরে গুণ অবস্থায় ঘোরাফেরা করতেছে। তাই তিন আর জেড স্কোয়ার আমরা গুণ করে দেব, গুণ করে দিয়ে একসাথে লিখব। এখানে ওই three R Z square Z to the power four, এরা কিন্তু বাইরে গুণ অবস্থায় আছে, আমরা এটাকেও গুণ করে একসাথে লিখব, আর জেড কিউবের যা আছে এটা তাই থাকবে। আর এখানে কিন্তু আরেকটা কাজ রয়ে গেছে, এটা আমি বলি নাই। এখানে কিন্তু এই এক্স স্কোয়ারকে যদি আমি এ ধরি আর ওয়াই স্কোয়ারকে যদি বি ধরি, এখন তো আগের কথা বাদ, আগের সব বাদ হয়ে গেছে। এখন নতুন করে এখন যদি আমরা নতুন করে হিসাব করি তাহলে এখন আগে আমরা এটার কাজ করি, A minus B whole cube. তো এখানে আমার মাইনাসের আগে যা হচ্ছে তা হলো এ, তা আমরা এ মাইনাস বি হোল কিউবের সূত্র কি? A cube minus three A square B plus three A B square minus B cube. আমাদের এই অঙ্ক করার সময় আগে এ কোনটা আর বি কোনটা এইটা আগে আমাদের চিনতে হবে, তাহলে কিন্তু আমরা অঙ্ক পারবো। তো এখানে কিন্তু আমার এ হলো এক্স স্কোয়ার হলো এ আর ওয়াই স্কোয়ার হলো বি, তাহলে A minus B whole cube. এই জন্য আমি কি করব, আগে দেব A minus B whole cube সমান এ কিউব। তো আমি আগে এ চিহ্নিত করবো, এ কোনটা এখানে, এ হলো এক্স স্কোয়ার, এটা হলো এ, তার উপরে দিব cube, A cube minus three A square B, সূত্রের হলো আমার থ্রি, এখন লাগবে এ স্কোয়ার। তো এখানে আবার এ কোনটা, এ হলো এ এটা আর বি হলো এটা, থ্রি এ স্কোয়ার, আমার এ হলো এক্স স্কোয়ার, তার উপরে দিব আমি square, three A square B, B কোনটা, এ ওয়াই স্কোয়ার হলো B, three A square B plus three A B square, three A, A হলো আমার এই যে এটা X square, three A B square, B হলো ওয়াই স্কোয়ার, তার উপরে দেব নতুন করে স্কোয়ার সূত্রের, তাহলে A cube minus three A square B plus three A B square minus B cube. তো এখানে আমার মাইনাস হলো ওয়াই, তো আমি ওয়াইয়ের উপরে ওয়াই স্কোয়ার হলো বি, তো ওয়াইয়ের উপরে আমি স্কোয়ার আগে থেকে আছে এটা দিবই, নতুন করে আমি সূত্রের জন্য এখানে আমি কিউব দিব, তাহলে কিন্তু আমাদের হয়ে গেল A cube minus three A square B plus three A B square minus B cube. আমার কাজ কতটুকুর কাজ হলো, কাজ হলো কিন্তু আমার এই এ পরিমাণ কাজ হলো। এখন এখানে আগেই বলেছি এখানে কি করব, থ্রি আর জেড এরা বাইরে আছে, তা আমরা এদেরকে গুণ করে কাছে নিয়ে আসি, থ্রি আর জেড স্কোয়ার গুণ করলে হবে থ্রি জেড স্কোয়ার, আর এখানে এবার এক্স স্কোয়ারকে যদি আমি এ ধরি আর ওয়াই স্কোয়ারকে যদি বি ধরি তাহলে কি হবে, A minus B whole square সূত্র হবে। তো A minus B whole square সূত্র কি, A square minus two A B plus B square. তো আগে আমার এ হলো এক্স স্কোয়ার, তো এটা আমার এ, তার উপর দিলাম square, A square minus two A B, two হলো সূত্রের, এটা হলো এ, এটা হলো বি, পাশাপাশি বসাবো, টু এ আর বি পাশাপাশি বসালাম, two A B plus B square, A Y হলো আমার বি, ওয়াই স্কোয়ার হলো বি, তাহলে ওয়াই স্কোয়ার হলো বি, তার উপরে নতুন করে দিতে হবে আমার সূত্রের স্কোয়ার। তো এটা এই কাজটা কিন্তু সম্পূর্ণটাই আমরা ব্র্যাকেটের ভিতরে করব।
তাহলে আমার কিন্তু এই প্লাস পর্যন্ত কাজ করা শেষ। এখন এই লাইনে আটবে না, আমরা এই প্লাস থেকে আমরা পরের লাইনে করব। এই যে প্লাস এই থ্রির থ্রি, আর এখানে আছে কি জেডের উপর স্কোয়ার। তো জেডের উপর স্কোয়ার মানে কি, পাওয়ার পাওয়ার গুণ করলে z to the power 4 হবে। তো z to the power 4 আর এখানকার 3, এরা বাইরে কিন্তু গুণ অবস্থায় বাইরে অবস্থান করতেছে, তো এদেরকে আমরা গুণ করে কাছে নিয়ে আসি। 3 z to the power 4, 3 আর এটা z to the power 4 কাছে নিয়ে আসলাম। আর এখন এখানে থাকতেছে হলো প্লাস, এরপরে আমরা এই প্লাস পর্যন্ত আমরা এখানে করেছি, এই প্লাসের পর থেকে আমরা নিচে করব। এখানে আছে plus z to the power 4 R into x square minus y square. তা আমরা এটা x square minus y square এখানে লিখবো, আর এখানে কি আছে প্লাস জেড এর জেড আর জেড এর পাওয়ারে পাওয়ার 3 দুগুণে 6 হয়ে যাবে, z to the power 6। তো এবার আমরা এই লাইনে কি কি করব, এখানে এক্স এর উপরে 2 পাওয়ার 2 তারপরে 3 গুণ করলে x to the power 6 minus 3 3 থাকবে এখানে, এক্স এর উপর স্কোয়ার আবার স্কোয়ার, তাহলে x to the power 4 R Y স্কোয়ারের y square plus 3 x square, এখানে 3 এক্স স্কোয়ার, এখানে আছে ওয়াই তার উপরে আবার ওয়াই স্কোয়ার তার উপরে আবার স্কোয়ার, তাহলে হবে কি 3 x square y to the power 4 minus y to the power, এখানে স্কোয়ার আর 3 যোগ গুণ করলে হবে y to the power 6 plus, এখানে আপাতত আমাদের কিছু করতে হবে না, 3 জেড স্কোয়ার যা আছে তাই থাকবে। এখানে আমাদের একটু কাজ আছে, এবার সেকেন্ড ব্র্যাকেট এখানে উঠাই দিব, এক্সের উপর ডাবল স্কোয়ার, তাহলে কী হবে x to the power 4 হবে, স্কোয়ার স্কোয়ার গুণ করলে minus 2 x square y square গুণ করবো আমরা 2 x square y square plus ওয়াইয়ের উপর স্কোয়ার তার উপর আবার স্কোয়ার, তাহলে স্কোয়ার স্কোয়ার গুণ করলে y to the power 4। তা আমাদের কিন্তু এইখানের কাজ শেষ, এতটুকুর কাজ শেষ। এখন আমরা এই প্লাস দিব, এই প্লাস দিয়ে এই অংশটুকু, এটা কিন্তু আমার এই লাইনের, তো এই প্লাস দিয়ে আবার আমরা এখান থেকে করব। এখানে আছে কি, এটা একবারই করা যায়। আচ্ছা এখানে গুণ করি আমরা 3 z to the power 4 R x square, 3 z to the power 4 R x square গুণ করলে আমরা যখন ইংরেজি ওই অক্ষরগুলো পড়ি আমরা কিন্তু আগে এক্সটাই উচ্চারণ করি, এক্সটাই আগে পড়ি সিরিয়ালে, তাই আমরা 3-র পরে এক্স স্কোয়ার দিব, এরপরে z to the power 4 দিব, তাহলে সুবিধা হবে। মানে আমি কি করলাম 3 z to the power 4 R x square গুণ করলাম, তাহলে কী হবে 3 x square z to the power 4, জেডকে আমরা পরে লিখলাম, প্লাস আর মাইনাস গুণ করলে হবে minus 3 z to the power 4 R Y square গুণ করবো, তাহলে কী হবে 3 ওয়াই স্কোয়ারটা আমরা আগে দেই, ওয়াইয়ের পরে জেডের অবস্থানটা রাখি, 3 y square z to the power 4টা আমরা এখন লিখব। আর এখানে শেষে থাকতেছে হলো plus z to the power 6। তা আমাদের অঙ্ক কিন্তু প্রায় শেষের দিকে, এখন আর শুধু দুই লাইন বাকি আছে। এখন আমরা আরেকবার গুণ করতে হবে যেখানে গুণ করা বাকি আছে। তো এখানে লিখবো x to the power 6, এর কোনো কাজ নাই, 3 x to the power 4 y square এটাও ঠিক আছে, plus 3 x square y to the power 4 এটাও ঠিক আছে, minus y to the power 6 plus, এবার এখানে কাজ আছে 3 জেড স্কোয়ার দ্বারা আমরা এক্স টু the পাওয়ার 4কে গুণ করব, তাহলে কী হবে 3 z square x to the power 4 হবে। কিন্তু আমরা যেহেতু সিরিয়ালটা একটু বজায় রাখবো এজন্য আমরা এক্সটা একটু আগে লিখবো। তো 3 পর এরপর লিখবো x to the power 4, পরে লিখবো জেড স্কোয়ার, প্লাস মাইনাসে হবে মাইনাস জেড স্কোয়ার আর 3 z square 2 x square y square সবগুলো গুণ করবো। 3 আর 2 গুণ করলে হবে 6, আর z square x square y square সবগুলোই থাকবে। তাহলে এক্স আমরা এক্স স্কোয়ার আগে লিখবো, পরে লিখবো হলো ওয়াই স্কোয়ার, এরপরে লিখবো হলো জেড স্কোয়ার। এরপরে এখানে গুণ করা বাকি আছে হলো ওই প্লাসে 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 হলো প্লাস 3 জেড স্কোয়ার আর y to the power 4 গুণ করলে কি হবে 3 y to the power 4 z square, তাহলে 3 y to the power 4 z square. আমাদের এতখানি কাজ শেষ। এখন এই প্লাসখানি এখানে বাকি আছে, তো এখানে প্লাস দিয়ে উঠাবো 3 x square z to the power 4 minus 3 y square z to the power 4, আর এখানে যা আছে তাই z to the power 6। এখন আমরা একটু সাজিয়ে লিখব। তো এখন শুধু আমরা এই একটা লাইন সাজাইলে হয়ে যাবে, তাহলে কিন্তু আমাদের অঙ্ক শেষ হয়ে যাবে। তো আমরা কিভাবে সাজাবো, এখানে আমাদের যত পাওয়ার 6 আছে সবগুলো আমরা সিরিয়ালে আনি। এখানে আছে x to the power 6, এরপরে এখানে আছে minus y to the power 6, এরপর আছে plus z to the power 6। তা আমরা এই তিনটায় আছে পাওয়ার 6, তা 3 6কে এক জায়গাতে করলাম। এরপরে আমরা করব কি, যত পাওয়ার 4 আছে সব আমরা এক জায়গাতে করব। এখানে আছে 3 x square y to the power 4, 3 x square y to the power 4, এই একটা আছে। এরপরে আছে এখানে এটা plus 3 x to the power 4 Z square. আমরা ওই মাইনাস শুধুমাত্র মাইনাস সিক্স এক্স স্কোয়ার Y স্কোয়ারকে minus six x square y square z square এটাকে আমরা সবার শেষে দিয়ে দিলে আর বাদ বাকি যা আছে সব আমরা আনবো। এখানে আছে plus three y to the power four z square, এখানে আছে plus three x square z to the power four, এখানেও আছে minus three y square z to the power four. এখন বাকি কি আছে? বাকি আছে কিন্তু এই minus six x square y square z square, এরপরে লিখবো three x to the power four y square, আর এখন বাকি থাকতেছে শুধু minus six minus six x square y square a z square. তো আমাদের কিন্তু এই সবগুলা সিরিয়ালি লিখলাম। তো আগে আমরা কি করব, পাওয়ার সিক্স যেগুলো আছে সবগুলা লিখব, এরপরে পাওয়ার ফোর সবগুলা লিখব, এরপরে আর শুধু বাকি থাকবে six x square y square z square. তো এটাই আমাদের অ্যান্সার। তো এরপর আমরা সমাধান করব হলো ইওর পরে যে অঙ্কটা আছে আমরা সেটা সমাধান করব। এখন আমরা সমাধান করব ট নং প্রশ্নের। ট নং প্রশ্নে আছে A square B square minus C square D square. তো এখন আমরা কি করব, যেহেতু ঘন নির্ণয় করতে বলছে তা আমরা একে ঘন আকারে সাজাবো। তা আমরা ঘন দিব এর উপরে A square B square minus C square D square. তো এর উপরে আমরা কি করব, এখন ঘন দিব। ঘন মানে কি, কিউব করা। তো এখন এটা কিন্তু আমাদের A minus B whole cube. আমাদেরকে আমি বারবার বলি আমাদের এ আর বি কোনটা এটা আগে আমাদের চিনতে হবে। তো এইখানে এই পুরাটাই হলো আমার এ, আর এটা এই পুরাটাই হলো আমার বি। তো A minus B whole cube সূত্র হলো A cube minus three square B plus three A B square. তো আমি সূত্রটা এখানে আমি লিখি A minus B whole cube সমান A cube minus three A square B plus three A B square minus হলো বি কিউব। আমরা সূত্রটা কিন্তু আমি শুধু বোঝার জন্য লিখলাম, এর সাথে মিলায় মিলায় কাজ করব, তোমাদের কিন্তু লেখার দরকার নাই। দেখো এখন মিলাই, A minus B whole cube হইল, A minus B whole cube সূত্র কি, প্রথম হবে এ কিউব। আমার এ কোনটা, এ মাইনাসের আগে যা আছে তাই হলো এ। এখন মাইনাসের আগে একটা ইংরেজি অক্ষর থাকতে পারে, তিনটাও থাকতে পারে, এ সব মিলাই আমার এই ধরবো, আমি ওইটা লিখে তার উপরে কিউব দেবো, তাহলে কিন্তু আমার এ কিউব হয়ে যাবে। আবার বি, এখানে যে শুধু বি থাকতে পারে এমন কিন্তু না, এ মাইনাসের পরে আমার কি আছে আমি তাই দেখবো, মাইনাসের পরে যা আছে সম্পূর্ণ পুরাটাই হবে কি আমার বি।
তো এখন A minus B whole cube সমান কী হবে? এ কিউব। তো আমার মাইনাসের আগে যা তাই হলো এ, মাইনাসের পরে যা তা হলো বি। তো এ কিউব লিখতে গেলে আমি আগে এটা লিখবো, এটা হলো A, A square B square হলো এ, তার উপরে আমি দেবো হলো কিউব। আমি কি লিখলাম এটা? আমি কি A square B square cube লিখলাম? না, আমি লিখছি এ কিউব। তো A cube minus three A square B, সূত্র হলো থ্রি এ স্কোয়ার, তো এটা হলো এ, আমি এ লিখলাম, তার উপর আমি এখন স্কোয়ার দেবো three A square B, B হলো C square D square, C আচ্ছা ডি আগে লেখা হয়ে গেছে, সি স্কোয়ার ডি স্কোয়ার, তাহলে three A square B, B হলো আমার C square D square, three A square B plus three A B square, three A হলো আমার A square B square, three A B square, B লিখবো হলো আমি সি স্কোয়ার ডি স্কোয়ার, তার উপরে দিব আমি স্কোয়ার। তাহলে এখন কি হলো? A cube minus three square B plus three A B square, এখন লাগবে মাইনাস বি কিউব, বি হবে মাইনাসের পরে যা আছে আমার তাই হলো বি। তো এটা হলো আমার বি লিখলাম, আমি কি লিখলাম? বি লিখলাম, তার উপরে আমি দিব এখন কিউব। তো এখন কিন্তু আমার সূত্র প্রয়োগ করা হয়ে গেল। তো এখানে এর উপরে স্কোয়ার, তার উপরে পাওয়ার, পাওয়ার উপরে পাওয়ার থাকলে আমরা ডাইরেক্ট গুণ করে দিব। তো এখানে হবে এ, তিন দুগুণ হবে ছয়, এখানে আছে বি, বি এর উপরে স্কোয়ার, তার উপরে কিউব, তিন দুগুণ হবে কি ছয়, মাইনাস থ্রি এ স্কোয়ার আছে, বি স্কোয়ার আছে, এটা ব্র্যাকেটে, পাশে কি আছে সি স্কোয়ার ডি স্কোয়ার আছে। এখানে অনেক ব্যাপার আছে। এখানে আমাদের কি হবে three C square D square, এরা কিন্তু বাইরে গুণ অবস্থা আছে, তো সিরিয়ালে এর পরে বি এর পরে কিন্তু এরা থাকবে। তাই আগে আমরা সি লিখবো না, থ্রির সাথে এর উপরে স্কোয়ার তার উপরে স্কোয়ার, তা এর উপরে স্কোয়ার তার উপরে স্কোয়ার, তাহলে দুই দুগুণ চার হবে। আমি আগে থ্রি লিখবো, তারপরে এ লিখবো, এটা সিরিয়ালে আগে আসে, তাহলে দুইয়ের উপর স্কোয়ার মানে হলো এ না, এখানে দুইটা স্কোয়ার গুণ করলে হবে four, A to the power four। এখানে আবার বি লিখবো, বি এর উপর দুইটা পাওয়ার, তাহলে B to the power four। এবার কিন্তু সি স্কোয়ার ডি স্কোয়ার কিন্তু এর সাথে গুণ অবস্থায়, তো এখন কি লিখবো সি স্কোয়ার ডি স্কোয়ার, এরপরে প্লাস এ সবগুলো আমরা একইভাবে গুণ করব, থ্রির থ্রি হবে, এ স্কোয়ার বি স্কোয়ার দূরে আছে গুণ অবস্থায়, আমরা কাছে নিয়ে আসি, three A square B square, C এর উপর স্কোয়ার, তার মাথার উপর আবার একটি স্কোয়ার, তাই এ স্কোয়ার আর এ স্কোয়ার গুণ করলে হবে কি C to the power four, D এর উপর স্কোয়ার তার উপর আবার স্কোয়ার, এই স্কোয়ারটা কিন্তু দুইজনের উপরেই আছে, তো ডি এর উপর স্কোয়ার তার উপর স্কোয়ার, তাই পাওয়ার পাওয়ার গুণ করলে ডি টু the পাওয়ার 4 হবে।
মাইনাস সি এর উপর স্কোয়ার তার উপরে কিউব, এ কিউব কিন্তু এর উপরে আছে এর উপরে আছে, তাহলে সি এর উপরে স্কোয়ার আর 3 গুণ করলে 3 দুগুণ 6, আবার ডি এর উপরে স্কোয়ার তার উপরে আবার পাওয়ার 3, তাহলে ডি পাওয়ার 6 হবে। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি, যদি আমার ক্লাস ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের কাছে সেটা শেয়ার করে দিবে। এটা তোমাদের কাছে আমার কি রিকোয়েস্ট থাকবে। এরপরে আজকের দিনের আমরা সর্বশেষ ঠ নং প্রশ্নের সমাধান করব। আমাদের ঠ নং প্রশ্নে দেখো আছে A square B minus B cube C. তো এটা কি আমার সোজা কথা, এটা হলো এ আর এটা হলো বি, বাস। তো এখন আমরা ঠ নং প্রশ্ন সমাধান করব। তো আমাদের ঠ নং প্রশ্নে দেওয়া আছে A square B minus B cube C. তো আমরা ঘন নির্ণয় করব, এর জন্য আগে ঘনের সূত্র আমরা ঘন দিব উপরে A square B minus B cube C. তা ঘন নির্ণয় করব, আমরা ঘন দিলাম। এখন এটা হলো এ আর এটা হলো বি, তাহলে A minus B whole cube হলো। তো আমার প্রথম এ কিউব, আমরা সূত্র লিখব কি A cube minus 3 A square B. তো আমি এ কিউব দিব, আমার খুবই সোজা, এটা হলো আমার এ স্কোয়ার বি, আমি তার উপর দিলাম কিউব, আমি কি লিখলাম A cube minus 3 A square B, এটাই হলো এ, আমি কি লিখছি এ লিখছি, তার উপর আমি দেবো এখন স্কোয়ার 3 এ স্কোয়ার বি হলো আমার B cube C, B cube C, 3 A square B plus 3 A B square, সূত্র হলো 3 3 A B square. তা আমি এ লিখবো হলো A square B 3 A B square, তা আমি বি লিখবো হলো এটা বি কিউব সি লিখছি, আমি কিন্তু এটা বি কিউব সি লিখি না, আমি বি লিখছি, তার উপরে আমি দিব স্কোয়ার, আর শেষে হবে কি মাইনাস, এজন্য minus B cube. B cube লিখতে গেলে আমাকে বি কিউব লিখে তারপরে সি লিখে তার উপরে আমার কিউব দিতে হবে, তাহলে আমার বি কিউব লেখা হবে। এখন কিন্তু আমার বি কিউব লেখা হলো। এখন কি হলো A cube minus 3 A square B plus 3 A B square minus, এই মাইনাসটা বাইরে হবে, মাইনাস বি কিউব। এখন এর উপরে স্কোয়ার তার উপরে কিউব, তাহলে কত হবে এখানে A to the power 6, A to the power 6, R B এর উপরে কিউবই থাকবে, মাইনাস 3 3, এর উপরে স্কোয়ার তার উপরে স্কোয়ার, তাহলে এখানে হবে A to the power 4 আছে বি স্কোয়ার। আমি এক লাইন বেশি করলাম, তোমরা এক লাইন কিন্তু কমও করতে পারো, সমস্যা নেই। এরপর এখানে আছে কি B cube C plus 3 A square B থ্রি স্কোয়ার বি, আর এখানে আছে হলো বি এর উপরে কিউব তার উপরে স্কোয়ার, তাহলে তিন দুগুণ হবে 6, আর সি এর উপরে স্কোয়ার তাহলে হবে সি স্কোয়ার মাইনাস এখানে আছে কি বি এর উপরে কিউব তার উপরে আবার কিউব, তাহলে কত হবে পাওয়ার পরে গুণ করলে b to the power 9 হবে এখানে, আর সি এর উপরে কিউব হবে। এবার আমরা ফাইনাল গুণ করব, এখানে হবে a to the power 6, এখানে হবে বি কিউব মাইনাস 3, এখানে এ এক জায়গাতে আছে তাই আমরা 3 লিখবো, a to the power 4, এখন বি আছে এখানে দুইটা পাওয়ার 2, আর এখানে আছে বি এর উপর পাওয়ার 3, তাহলে পাওয়ার 2 আর 3 গুণের সময় পাওয়ার যোগ হয়ে যাবে, তা আমরা একটা বি নিব আর পাওয়ারগুলো যোগ করে দিব। একই জিনিস গুণ করার সময় পাওয়ার যোগ হয়, 2 আর 3 যোগ করলে b to the power 5 হবে, আর এখানে শুধুই তাহলে সি থাকবে, plus 3 a square b, 3 আগে এ স্কোয়ার কাজ করি, 3 এ স্কোয়ার, এখানে আছে বি একটা আর এখানে বি আছে কয়টা, বি এর উপর পাওয়ার 6, তাহলে বি হবে 7টা, b to the power 7 হবে, b to the power 7, আর এখানে থাকবে কি সি স্কোয়ারের সি স্কোয়ারে থাকবে, মাইনাস এখানে আছে b to the power 9 আর হলো সি কিউব। তো এটাই কিন্তু আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কাছে অবশ্যই রিকোয়েস্ট থাকবে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের মতো আমাদের ক্লাস এখানে শেষ করছি, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তোমরা সবাই অনেক অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।